দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে ব্যবসা পরিচালনা করছে আকিজ রিসোর্সের কমোডিটি ব্র্যান্ড আকিজ এসেনসিয়াল। সর্বাধুনিক পদ্ধতিতে বিভিন্ন কমোডিটি পণ্যের গুণগত মান নিশ্চিত করছে প্রতিষ্ঠানটি। পাশাপাশি ক্রেতাদের পরামর্শ ও চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়া হয় বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। রাজধানীতে বৃহস্পতিবার মাসিক সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর মিটে এ তথ্য জানান তারা।
বেস্ট কোয়ালিটি এনশিওর করাটা এবং অন টাইম প্রকিউরমেন্টটা এনশিওর করাটা, সেটা নিয়ে কাজ করছি এবং আমরা অলরেডি আমাদের টিমকে অ্যাসিওর করতেছি যে আমরা কিভাবে কোয়ালিটি এনশিওর করব। ওভারঅল সাপ্লাইটাকে আমরা যেন একেবারে আমাদের লজিস্টিক্স টিমের মাধ্যমে অন টাইম আমাদের ডিলারদের পয়েন্টগুলোতে পৌঁছায় দিতে পারি, সেটা নিয়েও আমরা কাজ করছি।
অনুষ্ঠানে জানানো হয়, দেশের ফুড কমোডিটি পণ্যের বাজারে নেতৃত্ব দেওয়ার লক্ষ্যে কাজ করছে আকিজ এসেনসিয়াল।
সেলসের ব্রেড অ্যান্ড বাটারটা যারা এনে দিচ্ছে আমাদের এসআর ভাইরা, এদেরকে নিয়ে আমাদের একটা প্রোগ্রাম এবং আমরা কোয়ার্টারলি এবং মান্থলি বেসিসে আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। আমরা যেভাবে আগাচ্ছি, আমাদের এসআর এবং আমাদের সেলস ফোর্স ভাইরা যেভাবে করে আমরা মার্কেটে ফুটপ্রিন্ট রাখছি, ইনশাল্লাহ আগামীতে আমরা মার্কেট লিডার হওয়ার জন্য যেসব গুণাগুণ এবং হচ্ছে আমার প্রোডাক্ট কোয়ালিটি থেকে শুরু করে প্রোডাক্ট নলেজ এবং আমরা সামনে যে একটা উইনিং টিম, এই উইনিং টিমটা আমরা কিভাবে হতে পারি, এটার জন্য আজকে একটা বিরাট কর্মশালা।
জার্মানি থেকে আনা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে ফুড কমোডিটি পণ্যের গুণগত মান নিশ্চিত করে ভোক্তাদের কাছে পৌঁছানো হয়।
গত ছয় সাত বছরে আকিজ এসেনসিয়াল একটা সাবস্টেন্সিয়াল মার্কেট অধিকার এনেছে। প্রোডাক্টের র মেটেরিয়াল সোর্সিং থেকে শুরু করে যেখানে আমরা সর্বোচ্চ মান নিয়ন্ত্রণের সর্বশেষ ধাপ পর্যন্ত মেনটেন করে যাচ্ছি। জার্মানির মেশিনে আমাদের এই প্রোডাকশন হয়। বাজারে অন্যান্য কম্পিটিশনের সাথে আমরা বেশ শক্তভাবে অবস্থান তৈরি করতে পেরেছি এবং এই জয়যাত্রা আসলে অব্যাহত থাকবে। আজকে আমরা যে সেলস মিটিংটাতে উপস্থিত হয়েছি, এটা একটু বড় কলেবরে হচ্ছে এবং যার ফলে আমরা আমরা মার্কেটে আমাদের ইম্প্যাক্টটা আর একটু বেটার এবং সমন্বিতভাবে যাতে পৌঁছে দিতে পারি সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আসলে এখন বর্তমানে কাজ করছি এবং আশা করছি যে আমরা বেশ ভালোভাবেই আমাদের অবস্থানকে বুঝিয়ে দিতে পারবো মার্কেটে।
কর্মকর্তারা জানান, বাজারে শীর্ষস্থানে পৌঁছার লক্ষ্যে এসআরদের দক্ষতা অর্জনে গুরুত্ব দিচ্ছে আকিজ এসেনসিয়াল।
এখন আমরা যেটা করতেছি যে আমাদের প্রতিটা ফিল্ড অফিসার থেকে শুরু করে সবাইকে মান্থলি মিটিংয়ের পার্ট করতেছি এবং হচ্ছে আমরা আমাদের ডিভিশন ওয়াইজ বিভিন্ন প্লেসে যেয়ে যে মিটিংগুলো করতেছি, যাতে হচ্ছে আমাদের কানেক্টিভিটিগুলো বাড়ে, তারা আরও সেলফ মোটিভেটেড হয় এবং তাদের প্রবলেমগুলো রিয়েলি শোনা, দেশের মানুষকে যেন সবচেয়ে ভালো প্রাইজে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দিতে পারে, সেটা নিয়ে আমরা আসলে কাজ করতেছি। প্রোডাক্টের সাথে মানুষের যে একটা ভালোবাসার বন্ধন যেটা যেন আমরা নিতে পারি, সেটার জন্য আগে আমাদের নিজেদের ওয়ার্কফোর্সকে ওইভাবে তৈরি করাটা সবচেয়ে বেশি জরুরি। আমরা অনেক ক্যাম্পেইন করতেছি, প্লাস আমাদের নিজেদের ছেলেপেলেগুলাকে কানেক্ট করার জন্য আমাদের একটা প্রয়াস।
এ সময় অনুষ্ঠানে সেরা এসআর ও টেরিটরি ম্যানেজারদের হাতে সনদ তুলে দেন আকিজ রিসোর্সের কর্মকর্তারা।